ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University BA Programme 5th Semester Political Science DSC 1 পেপারের marks 2 এর সাজেশন দিচ্ছি অ্যান্সার সমেত রিডিং গান্ধীর। পূর্বে এর সাজেশান উত্তর সমেত দিয়েছিলাম, কিন্তু প্রবলেম ছিল দু একটা কোশ্চেনের অ্যান্সার দিইনি এবং তিনটে প্রশ্নের উত্তর খুব একটা স্ট্যান্ডার্ড ছিল না, তাই সেগুলো পুরো মডিফাই করে আর যেগুলো অ্যান্সার দেওয়া হয়নি সেগুলোর অ্যান্সার সমেত আমি এটা আপলোড করছি। এগুলো ভালো করে দেখে নেবে, এখান থেকে 100% কমন পাবে, 100% কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়া বড় প্রশ্নে 5 নম্বর প্রশ্নের সম্পূর্ণ উত্তর দেওয়া হয়ে গেছে। আগের ভিডিওটা তোমরা দেখবে, তোমরা প্লে লিস্টে যাবে পেয়ে যাবে এবং আই বাটনে ক্লিক করবে, তোমরা অবশ্যই সেই নোটসগুলোও পেয়ে যাবে। বড় প্রশ্নের উত্তরগুলোও তার আগে একটা স্টাডি মেটেরিয়ালের ভিডিও দিয়েছিলাম, সেখানে রয়েছে, কিছু রয়েছে। নেক্সট ভিডিওতে আমি সেই বড় প্রশ্নেরও প্রত্যেকটার উত্তর আমি দিয়ে দেবো।
চ্যানেলটা অবশ্যই শেয়ার করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে।